হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের স্বাদে ৩ রকমের কোরিয়ান জনপ্রিয় স্ট্রিট ফুড কর্নডগ রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম।
অসম্ভব মজার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি আমি করেছিলাম। আমি আলু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন পানিতে অল্প ভাপ দিয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আলুটা হাফ সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। তারপর ধুয়ে আমি একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এর সাথে 2-3 টেবিল চামচ আমি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এটা একপাশে রেখে দিব। আর নিয়েছিলাম সসেজ। সবগুলো সসেজ আমি বের করে কেটে নিয়েছি। আর নিয়েছিলাম মোজারেলা চিজ। মোজারেলা চিজটাও আমি সসেজের সমান করে কেটে নিয়েছিলাম, একটু মোটা করে কেটে নিয়েছিলাম। এভাবে সবগুলো সসেজ আমি মাঝখানে 2 টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে লম্বাও রেখে দিতে পারেন। আর শাসলিক কাঠি নিয়েছিলাম, এগুলো একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছিলাম ব্রেড ক্রাম আর নিয়েছিলাম নুডলস। একটা নুডলস আমি একটু ভেঙে নিয়েছি হাত দিয়ে। এখন ব্যাটারের জন্য দিয়ে দিব 2 কাপের মতো আটা, দিয়ে দেব সামান্য একটু লবণ আর 2টা ডিম দিয়েছিলাম। ডিম ভেঙে দেওয়ার পর আমি দিয়েছিলাম সামান্য হাফ চামচ লবণ, দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার আর 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছিলাম।
ব্যাটারের জন্য দিয়েছিলাম 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ দিলে এই ব্যাটারটা ভালো হবে। এখন আমি বেশ ভালো করে এটাকে মিক্সড করে নিব। ব্যাটারটা একটু আঠালো হবে।
ব্যাটারটা ভালোভাবে মিক্সড করার পর একটা র্যাপিংয়ে মুড়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর ব্যাটারটা আরেকটু ফেটিয়ে নিব। তারপরে যদি ভারী না হয় আরেকটু আটা মিক্সচার করে নিব। এখন আমি এটাকে একটা কাচের গ্লাসে এভাবে ঢেলে নিব। আর যে সসেসগুলো রেখেছিলাম এগুলোকে এভাবে শাসলিক কাঠিতে আমি গেঁথে নিয়েছি। এখন ব্যাটারে চুবিয়ে নিব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। মিশ্রণটা যেহেতু একটু আঠালো তাই লাগাতে অনেক অসুবিধা হচ্ছিল এবং সাথে সাথে আমি এটাকে আলুর যে মিশ্রণটা রেখেছিল এটাতে কোট করে নিব। এখন আমি যে বেডক্রামটা রেখেছিলাম এটার মধ্যে এটাকে ভালো করে কোট করে নিব। বেশ ভালোভাবে বেডক্রামগুলো লাগানোর পর দুই হাত দিয়ে চেপে চেপে আমি কোট করে নিব। একটু হাত দিয়ে চেপে দিলে বেডক্রামটা ভালোভাবে লেগে যাবে। এখন আর একটা সসেজ আমি ব্যাটারে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর এটাকে তাড়াতাড়ি করে আমি নুডলসের যে মিশ্রণটা রেখেছিলাম এখন নুডলসের মিশ্রণে কোট করে নিব।
ভালোভাবে নুডলসের মিশ্রণে কোট করে নেয়ার পর এখন আমি যে বেড ক্রামটা রেখেছিল বেড ক্রামে কোট করে নিব। বেড ক্রাম লাগানোর পর দুই হাত দিয়ে চেপে চেপে এটাও বেড ক্রামগুলো লাগিয়ে দিব। এখন আমি আর একটা সসেজ নিয়েছি, ব্যাটারে ভালোভাবে চুবিয়ে এখন আমি বেড ক্রামে ভালো করে লাগিয়ে নিব। ভালোভাবে বেড ক্রাম লাগানোর পর দুই হাত দিয়ে চেপে চেপে এটাকে বেড ক্রামগুলো লাগিয়ে দিব ভালোভাবে। সবগুলো সসেজ কাঠি আমি এভাবে করে ৩ রকমের স্বাদে বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, তাহলে ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এরপর দিয়েছিলাম আমি তেল গরম ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এই কর্নডগগুলো দিয়ে দিব। কর্নডগগুলো প্রথমে একটু জোরে জাল দিয়ে ভাজতে হবে। কর্নডগগুলো এক পাশ ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে আর এক পাশ দিব, না হলে কর্নডগগুলো ভেঙে যাবে। কর্নডগগুলো লাল হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে আর এক পাশ ভেজে নেব। এখন চুলার জালটা আস্তে করে দিব, তারপর আস্তে আস্তে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে নিব। যেহেতু কর্নডগগুলোর ভিতর চিজ দেওয়া আছে তাই আঠালোগুলো বের হয়ে আসতেছে বা একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে। এগুলো ভাজা হয়ে গেলে তাড়াতাড়ি করে এগুলোকে নামিয়ে নিব। বেশ মুচমুচে হয়েছে। এখন সবগুলো কর্নডগ আস্তে আস্তে করে আমি নামিয়ে নিব। অসম্ভব মজার এই কর্নডগ রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি কর্নডগগুলোর উপর একটু মেয়োনিজ দিয়ে দিব আর দিয়ে দিব একটু সস। সস দিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করেছিলাম এবং ওরা খুবই পছন্দ করেছে। বাসার সবাইও বেশ ভালোই মজা করে খেয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটু লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা কর্নডগ আমি ভেঙে দেখাচ্ছি, বেশ চিজি, খেতে অসম্ভব মজা। তো যারা কখনো ট্রাই করেনি এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।